নমস্কার বন্ধুরা, Moshla bariতে সকলকে স্বাগত জানাই। শীতকালে সন্ধ্যের দিকে চিকেনের নানান রকম ভাজাভুজি আইটেম খাওয়ার সাথে সাথে মাঝে মধ্যে এরকম হালকা পাতলা স্বাস্থ্যকর গরম গরম চিকেন স্টু খেতে আমাদের সকলেরই ভীষণ ভালো লাগে। অনেকেই এই রেসিপিটি ভীষণই ভালো বানাতে পারেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই চিকেন স্টুটা আমার তিন বছরের ছেলে খেতে ভীষণই ভালোবাসে, তাই আপনারাও নিশ্চিন্তে বাচ্চা থেকে বড় সকলের জন্যই এটা ট্রাই করতে পারেন। আশা করছি সকলের ভীষণ পছন্দ হবে। আর এই স্টুতে আমি একটা স্পেশাল ভেজিটেবল অ্যাড করেছি, যার জন্য এর স্বাদ আর পুষ্টি দুটোই অনেক গুণে বেড়ে যাবে। তাহলে চলুন দেরি না করে চটপট দেখে নেওয়া যাক এই দুর্দান্ত স্বাদের চিকেন স্টু কিভাবে বানাবেন। সবার প্রথম কড়াই গরম করতে বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, অল্প একটু দারচিনি, একটা ছোট এলাচ আর দুটো লবঙ্গ। ফোড়নটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এর মধ্যে থেকে একটা সুন্দর সুগন্ধ বেরিয়ে এলে ছয় থেকে সাত কোয়া রসুন, এক ইঞ্চি আদা আর একটা ছোট পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে এই পেঁয়াজ আদা রসুনটাকে খুব ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এইভাবে পেঁয়াজ আদা রসুন বেটে স্টুটা বানালে এর টেস্ট কিন্তু ভীষণই ভালো হয়। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে মশলা পুড়ে যেতে পারে।
মশলা ভাজা হয়ে গেলে
এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম উইথ বোন চিকেন, মাঝারি সাইজের করে টুকরোগুলো করে নিয়েছি। এবার এই মশলার সঙ্গে চিকেনটাকে ভেজে নেব এক থেকে দেড় মিনিট। ঠিক কালারটা হালকা এরকম চলে এলে এর মধ্যে দিয়ে দেবো ভেজিটেবলসগুলো। একটা বড় টমেটো, দুটো মাঝারি সাইজের আলু, একটা মাঝারি সাইজের পেঁপে, একশো গ্রাম বিনস আর দুটো মাঝারি সাইজের গাজর ঠিক এইরকম ডুমো ডুমো করে কেটে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিয়ে দেব এক চা চামচ পরিমাণে হলুদ। স্টুয়ের কালার যদি আপনারা সাদা রাখতে চান অবশ্যই হলুদটাকে স্কিপ করবেন। এবার এই সব কিছু নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের জন্য একটু হালকা করে কষিয়ে নেব। ঠিক হালকা তেল ছাড়তে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্না কষানোর পর যদি গরম জল ব্যবহার করা হয় তার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। দেখুন হালকা ঠিক তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। স্টু সবসময় চেষ্টা করবেন একদম পাতলা তৈরি করার, তাই একটু বেশি পরিমাণেই জল দিয়ে দেবেন। আর এই জল দেওয়ার পর সেদ্ধ করার ব্যাপারটা অবশ্যই প্রেসার কুকারেও করতে পারেন। সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে চলুন আপনাদের এক জায়গায় নিয়ে যাই। এটা হলো আমাদের বাগান। এখানে অল্প করে একটু পালং শাক চাষ করা হয়েছিল, পরিচর্যার অভাবে পোকা ধরে গেছে, তবে যেটুকু আছে বেশ টাটকা, একদম সারবিহীন। তো কিছুটা আমি পালং শাক তুলে নিয়ে এসেছি।
ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। এই এক মুঠো হবে। খুব ভালো করে ফুটে স্টুটা যখন ফিফটি পারসেন্ট রান্না হয়ে যাবে, অর্থাৎ পেঁপেটাকে কেটে দেখবেন যদি হালকা সিদ্ধ হয়ে গেছে, এরকম পর্যায়ে ওই ধুয়ে বেছে রাখা একদম টাটকা কচি পালং শাক এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু এই স্টুয়ের টেস্ট এবং পুষ্টি অনেক বেশি বেড়ে যাবে। চাইলে আপনারা এটা অবশ্যই অ্যাড করতে পারেন। তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ঢাকা দিয়ে আবারও এটা সেদ্ধ হতে দেব, যাতে ভালো করে সমস্ত ভেজিটেবল, chicken সব কিছু সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে আমি সবটা ভালো করে আবারও সেদ্ধ করে নিলাম। দেখুন স্টুটা বেশ দারুণ দেখতেও হয়েছে আর পেঁপেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। পেঁপে সেদ্ধ হয়ে যাওয়া মানেই বুঝে যাবেন যে সবটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে রান্না শেষ হবে এক মুঠো ধনিয়া পাতার কুচি, এক চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর এক চা চামচ পরিমাণে বাটার দিয়ে। বাচ্চাদের জন্য বানালে অবশ্যই গোলমরিচটাকে স্কিপ করবেন অথবা ওদেরটা তুলে রেখে তারপর গোলমরিচটা অ্যাড করে দেবেন। আর খাওয়ার সময় অবশ্যই উপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে দেবেন, তাতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এরপর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তারপর গরম গরম পরিবেশন করছি। শীতকালে কনকনে ঠান্ডায় গরম গরম chicken stue একদম জমে যাবে। রেসিপিটা আমার মতো করে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। দারুণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর chicken stue কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। তাহলে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব খুব তাড়াতাড়ি নোটিফিকেশন পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।